বহুদিন বাদে চলে এলাম নিউ মার্কেট অঞ্চলে। এখানে হকাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরি করছে, সামান জলে বাবুল গাম বাবুল তৈরি করছে। রাস্তা ফাঁকা দেখতে পাচ্ছেন। এখানে রাস্তা কি করেছে, হকাররা একদিকে চলে গেছে, রাস্তার ধার দিয়ে হলুদ দাগ দেওয়া হয়েছে, হলুদ দাগের এপারে হকার আসতে পারবে না। দেখতে পাচ্ছেন নিউ এম্পায়ারের সে চূড়া দেখা যাচ্ছে। এই যে নিউ এম্পায়ার, এখানে কত সিনেমা দেখা হয়েছে, কিন্তু এখন মল টল হয়ে গেছে বলে সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে। কেএফসি হয়েছে, ডোমিনোস হয়েছে। এখানে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি, বহুদিন বাদে গেছি। দুদিকে হকার, রাস্তা কিন্তু ফাঁকা এখন। আগে যেমন রাস্তার ধারে ওপর দাঁড়িয়ে হকাররা ফেরি করতো, সেটা নেই। এখন হকাররা দুই সাইডে, রাস্তার দু সাইডে ফেরি করছেন, আর গাড়ি অনায়াসে এখান দিয়ে যেতে পারে, যাতায়াত করতে পারে। একটা বেশ শৃঙ্খলা তৈরি হয়েছে এখানে, ডিসিপ্লিন মেনে ব্যবসা হচ্ছে। এখানে ব্যাগ বিক্রি হচ্ছে, কাগজের ব্যাগ, দাম প্রচুর দাম এখানে, 100 টাকা একটা কাগজের ব্যাগের দাম। এই যে গ্র্যান্ড হোটেল, গ্র্যান্ড হোটেলের এখন কাজ চলছে, রং টং হচ্ছে। এই চৌরঙ্গি রোড, সে বিখ্যাত চৌরঙ্গি, চৌরঙ্গি রোড। ওই দূরে দেখা যাচ্ছে ঘড়িবাড়ি, যেটা কলকাতার প্রথম মল ছিল। চৌরঙ্গি রোডের সেই ধর্মতলা চৌরঙ্গি, ওই যে ঘড়ি বাড়ি দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে আগে নাকি কলকাতার ইংরেজরা প্রথম মল চালু করেছিল, সব রকমের জিনিস বিক্রি হতো। এই সেই গ্র্যান্ড হোটেল, বিখ্যাত ঐতিহাসিক গ্র্যান্ড হোটেল। এর নিচে হকাররা ভিড় কম। এই যে হগমারকেট, হক মার্কেটে সেই আগে রাস্তায় জল দিত, চামড়ার ইয়ে করে তাদের মূর্তি তৈরি করা হয়েছে। এসে হক মার্কেটে রাস্তা চওড়া হয়েছে এখন, অনেকটা চওড়া। এখানে আসলে বেশ একটা বিদেশি বিদেশি ভাব লাগে, প্রচুর দোকানপাট আছে। এটা হচ্ছে কলকাতার হৃদয় যাকে বলা হয়। এখানে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, প্রচুর জিনিস দেখা যায়, প্রচুর জিনিস কেনা যায়। আকাশটা মেঘাচ্ছন্ন, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখানকার কতগুলো দোকানে খাবার দেখাবো। এই যে চলে এসেছি আমরা এখন আবার সেই হক মার্কেটে। হক মার্কেটের এই যে এখানে ব্যাগের শাড়ি দেখতে পাচ্ছেন। এখানে সিম পার্ক মল আছে মাটির নিচে, সেখানে প্রচুর দোকান আছে। সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে, প্রচুর দোকান আছে। এই সেই হগমারকেট, এই যে হগ মার্কেটে সেই বিখ্যাত ঘড়ি, এই সেই হগমারকেট বহু শতাব্দী বছর প্রাচীন।
এই শতাব্দী প্রাচীন এই হগমারকেট আজও ইতিহাসে সাক্ষী হয়ে রয়েছে। আমরা চলে এসেছি এখন নিজামে। নিজামের কাঠি রোল খাবো, বিখ্যাত নিজামের কাঠি রোলের অ্যাম্বিয়েন্সটা দেখুন। এখানে সেই বিখ্যাত লোকেদের বইয়ের কভারের যে ছবিগুলো দিয়ে সাজানো হয়েছে কাচের ফ্রেমে। এখানে আছে ফেলুদা সমগ্র, শেষের কবিতা, চুনি গোস্বামী, উত্তম সুচিত্রা সব ছবি আছে। বহু পুরনো, প্রায় 150-200 বছরের পুরনো এই নিজামের বিখ্যাত কাঠি রোল। কাঠি রোল খেয়ে দেখাবো আপনাদের কেমন লাগে। এবং ফিরনি, এই যে দেখছেন সেই আপনাদের বিখ্যাত সেই লেখকের বইয়ের মলাটের কভার দিয়ে কাচের ফ্রেমে বাঁধিয়ে এখানে টাঙানো হয়েছে। 1084-র মা, তারপর ফেলুদা সমগ্র, কি নেই, সমস্ত রকমের বইয়ের এখানে সাজানো হয়েছে। যে কাঠি রোল এবং ফিরনি। কাঠি রোল দেখতে পাচ্ছি, ভেতরে পেঁয়াজ, চিকেন দিয়ে এবং সস দিয়ে বানানো হয়েছে এই কাঠি রোল। বিখ্যাত দোকানের এই কাঠি রোল। এই যে চলে এসেছি এবার ইম্পিরিয়ালে। ইম্পিরিয়ালের সে বিখ্যাত কেক, প্যাটিস, বিস্কুট, চকলেট। 150 বছর পুরনো এই দোকান, ইতিহাসের সাক্ষী হয়ে এখনও একইভাবে ব্যবসা করে যাচ্ছে। এই দেখুন কত জিনিস, কত মালপত্র রয়েছে এখানে। এখানকার চিকেন প্যাটিস তো অসাধারণ খেতে, অসাধারণ চিকেন প্যাটিস, খেয়ে টেস্ট করে দেখতে পারেন। 30 টাকা দাম। কেকের সময় এখানে খুব বেশি বিরাট ভিড় হয় এখানে। কেকের দোকানগুলোর মধ্যে এটাও একটা বিখ্যাত দোকান ইম্পেরিয়াল। এই যে দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো আছে বিস্কুট। এই যে কেক 80 টাকা, একটা 80, 150, 200, বিভিন্ন রকমের কেক আছে এখানে। এবার চলে এসেছি কেসি দাসে নিয়ে লাইট হাউসের নিচের দোকানে। অসম্ভব দাম হচ্ছে রসগোল্লাগুলো, মিষ্টির দাম। এবার বাড়িতে নিয়ে এসেছে চিকেন প্যাটিস, আবার কেক ট্রাই করব। পাগলের মতো ঘুরে পাগলের মতো ভিডিও দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সময় কাটানোর পক্ষে নিউ মার্কেট একটা অসাধারণ জায়গা, ঘুরে আসুন। ঘুরে অনেকেই এসছেন, আমরাও গেছিলাম লাইট হাউস।
হাউসটা এখন মল হয়ে গেছে, ওখানে সিটি মার্ট এবং ট্রেন্ডসের দোকান হয়েছে। বৃষ্টি শুরু হয়েছে।
বাড়ি ফেরার পালা, একটা পাগলের মতো ভিডিও আপনারা দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ।